আগে কথাগুলো শোনেন যে নষ্টা মহিলা প্রবাসীদের নিয়ে কি বাজে ধরনের এবং প্রবাসীদের বউদের নিয়ে কি বাজে মন্তব্য করছে এবং কি কটূক্তি করছে। আগে কথাগুলো শোনেন, তারপরে ওকে আজকে সার্ফ এক্সেল দিয়ে তারপরে আজকে ধোলাই করব। সার্ফ এক্সেল দিয়ে ধোলাই না করলে এই ধরনের নষ্ট মহিলারা সিধা হয় না কখনো। আগে কথাগুলো শোনেন, তারপরে আমি সার্ফ এক্সেল দিয়ে আজকে ধোলাই করবো আজকে।
বিয়ের পর স্বামী বিদেশ গেলে নাকি বউয়ের যৌবনের চাহিদা বাড়ে। তো বাড়বে না? যৌবনের চাহিদা বাড়ে দেখেই তো নারী বিয়ে করে।
শুনছেন যে কি কথাগুলো বলছে?
বছরে দুইটা ভাত আর দুইটা কাপড় তো বাবার বাড়িতেও মেলে।
তোমার এত জৈবনের জ্বালা, তোমার এত জৈবনের চাহিদা, তাহলে তোমার স্বামী প্রবাসে থাকে না কই থাকে?
তোমার এতই বিদেশ খাটার শখ, তো বিয়ের আগে দশ বছর খাটবে, বিয়ের পর কেন এত বিদেশ খাটার শখ জাগে?
তুমি বিয়ে করে কাম একটা কাজ করো, তোমার স্বামীরে তুমি এই যে খাটের উপরে বসাইয়া ধান আর চাল মিলাইয়া তারপরে বাঁচো, তারপরে বাঁচো। তোমার এত চুলকায় কা, তোমার এত চুলকায় কা প্রবাসীদের নিয়ে? তোমার এত বাজে কথা, বাজে মন্তব্য, বাজে কটূক্তি করা তোমার কি দরকার? তোমার এত চুলকায় কা? আগে শুনছি যে মানুষের অ্যালার্জি থাকলে চুলকায়, এখন তো না, অ্যালার্জি ছাড়াও তোমাদের চুলকায়। তোমার এত জৈবনের জ্বালা, তুমি বিয়া করে তোমার স্বামীরে তোমার প্রবাসী আইতে আইতে দাও কা? তোমার কি দরকার? তোমার স্বামী তোমার তুমি কাছে রাখো। একটা প্রবাসী বিয়ে করে বউ কই রাখবে না না রাখবে, না কি করবে না না করবে, তোমার কি সমস্যা? তোমার এত মাথা কামানোর দরকার কি? তোমার ভিউ কামানোর লেগে তোমার চুলকায় না? তোমার ভিউ কামাইতে হবে প্রবাসীদের কথা বললে, প্রবাসীদের নিয়ে কটূক্তি করে না? হুম, তোমার এত জৈবনের জ্বালা, তুমি রাখো তোমার স্বামীরে। এই ধরনের ফালতু মহিলাদের চড়াই একবার দাঁত ফালাই দিতে হয়, চড়াই দাঁত ফালাই দিলে তাহলে এই ধরনের মহিলারা সিধ হয়। প্রবাসীরা কি করবে না? তোমরা প্রবাসীরা বিদেশ প্রবাসে থাকবে, চাওয়ার বেলায় বিদেশি সোনো এসনো পাউডার আইল্যান্ড মাস্কারা, তারপর আরো কি কি আছে হ্যাঁ লাগবে, আবার প্রবাসীদের নিয়ে তোমরা কথা কইবা। তোমাদের এত সাহস দেয় কেটে এই ধরনের নষ্টা মহিলাদের, ফালতু মহিলা কোথাকার। এই ধরনের নেক্সট টাইম কোনো মহিলারা যদি ফালতু ধরনের কোনো এই ধরনের এই ধরনের প্রবাসীদের নিয়ে কথা বলে, এই ধরনের মহিলাদের আইনের আওতায় আনতে হইবে। দুইটা ভাত আর দুইটা কাপড় যদি বাবার বাড়িতে যদি মেলে, তোর যদি বাবার বাড়িতেই যদি তোর মেলে, তাহলে তোর বিয়ে করার কি দরকার? তা তোর বিয়ে করার কি দরকার? তুই তোর বাপের বাড়ি থাক, তুই তোর বাপের বাড়ি থাক, তোর বাপের বাড়ি থাইকা তুই তোর বাপের ঘরে খুঁড়ি দে। আর তোর প্রবাসী ছেলে তোর বিয়ে করার কি দরকার? হ্যাঁ, তুই ভাতের কথাও চিন্তা করবি, কাপড়ের কথাও চিন্তা করবি, আবার ওই ভালো ভালো ব্র্যান্ডের জিনিসের কথাও চিন্তা করবি, আবার তোর জৈবনের চিন্তাও করবি, আবার বিদেশে থাকলেও তাও চিন্তা করবি। তোর এত কিছু কি করার কি দরকার? তাহলে তুই তোর বাপের বাড়ি থাক। তোর বাপের যেহেতু সব, তোর বাপের বাড়ি যেহেতু সব কিছুই সব করতে পারে, তাহলে তুই বাপের বাড়ি থাক। তোর বিদেশি প্রবাসী পোলা বিয়ে করার দরকার নাই তোর। তুই রাস্তার টোকাই আছে না, টোকাই টোকাই, এই যে হিরো আলমের মতো টোকাই, এই যে মামুন লাইলার মতো যে টোকাই, তুই হেয়ে বিয়ে কর, তুই হেয়ে বিয়ে করে থাক। কোলে উঠেই হবে তুলু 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 কর। তুই প্রবাসী নিয়ে নেক্সট টাইম ফার্দার কোনো কথা বলবি না। নষ্টা মহিলা, চড়াই একবার দাঁত ফেলাই দিতে হইব এই ধরনের মহিলা।